ধান কাটা প্রায় শেষের দিকে, আর সেই সময় ধান কাটতে গিয়ে চক্ষু চড়ক গাছ কৃষকের। আচমকা সেই কৃষক লক্ষ্য করলেন ধান গাছের নিচে কিছু একটা রয়েছে। কয়েক সেকেন্ডে ব্যাপক আতঙ্কিত হয়ে ধান কাটার কাছে সেখানে ফেলে রেখে কোনো রকমে পালিয়ে প্রাণে বাঁচল কৃষক। বাড়ি এসে বলতেই বেশ কয়েকজন পাড়ার যুবকরা মিলে ঘটনাস্থলে গিয়ে দেখেন প্রকাণ্ড একটি অজগরের সাপ ধান গাছের তলায় রয়েছে।
আমার নাম ইন্দ্রজিৎ রায়।
এটা কোন এলাকা?
এটা বগুড়ি বাড়ি, বসন্তের টাড়ি এটাকে বলে।
কি হয়েছে এখানে?
এখানে ওই যে একটা ধান খেতে ধান কাটতে গেছে, তো একটা ওই অজগর সাপ, অজগর সাপের যে একটা বাচ্চা ওই ধান খেতে দেখতে পেয়েছে। তো ওই ওই দাদা আমার মোহনদা আছে এখানে, মোহনদার খেতে ধান কাটতে গেছে, তো তো ওই ধান খেতে ওই অজগর সাপটি দেখতে পায়।
কে দেখতে পায়? আচ্ছা, হুম,
তারপরে তো আপনাদের ফোন করা হয় পরিবেশ বন্ধুকে।
আচ্ছা, কারা ধরে রাখে?
এখানে আছে ভাস্তা, ওই এখানে বিশ্বজিৎ, ওই মৃণাল এবং মোহনদা, এরা সবাই সাপটাকে ধরে এখানে ওই বস্তাবন্দি করে রাখছে।
বস্তাবন্দি করে রাখে। এর আগেও কি এলাকায় এরকম সাপ দেখা গিয়েছিল?
হ্যাঁ, মাঝে মাঝে আমাদের যেহেতু এটা ওই বন্যা প্লাবিত এলাকা, তো ওই ধরনের আমার জলঢাকা নদী পাশেই আছে, তো হয়তো মনে হয় ওই ইয়ের কারণেই ওই ওইগুলো সাপটা বাসে।
কয় ফুট আহ, সাপটি?
সাপটি মিনিমাম ওই পাঁচ ফুটের মতো, সাড়ে চার পাঁচ ফুট।